সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম আজকে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। দেখো, আজ এখন তো এরকমই ওয়েদার প্রতিদিন থাকছে, বৃষ্টি হচ্ছে। আবার কি জানো, রাত্রিবেলা করে বৃষ্টি হচ্ছে, সকালবেলা তো এরকমভাবে বৃষ্টি হচ্ছেই, কিন্তু হতে হতে আবার থেমেও যাচ্ছে। পুরো আকাশটাই মেঘলা। তার মধ্যে পিসির বাড়ি যাওয়ার কথা আছে, কিন্তু সেটা বাড়ি যাওয়ার পরে তারপরে বাড়ি থেকে পিসির বাড়ি যাব। পিসির বাড়ি যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার আমি করেছি। পিসির বাড়ি জানো তো অনেকটা বছর পরেই গেলাম, মানে আমি অনেক ছোটোবেলায় গেছিলাম, তো তারপরে এই গেলাম, বেশ ভালো লাগলো। সব থেকে বেশি যেটা ভালো লাগলো যে আমাদের সব পিসিরা, এই দেখো পিসির বাড়ির রাস্তাটা পুরো এরকম, চারিপাশে এত গাছপালা, এত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটা কিন্তু মানে সচরাচর দেখা যায় না। তবে আমাদের বাড়ির এখানে এরকম পরিবেশ এখনও আছে। পিসির বাড়ি থেকে আবার বাড়িতেই এসেছি, বাড়ি থেকে আবার ওই বাড়িতে চলে যাব, যেহেতু ছেলের পড়া স্কুল সবই আছে। তো যেটা বলছিলাম, পিসির বাড়িতে গিয়ে আমার তো সব পিসিরা এসেছিলো, মানে অনেক দিন বাদে সব পিসিরা এক জায়গায়, শুধু একটা পিসি আসতে পারেনি, বড় পিসির খুব জ্বর হয়েছিল। আর তার মধ্যে মিসিং ছিল আমার বাবা, কারণ বাড়িতে তো কাজ চলছে, তো বাবা তো কাজ ফেলে যেতে পারবে না, ওই জন্য বাবা মিসিং ছিল আর বড় পিসি, বাকি সব মানে কাকা ছিল, আরও তিনটে পিসি ছিল। এত ভালো লাগছিল, মানে ওরা যখন গল্প করছে তখন ওই গল্পগুলো আমাদের শুনতেও ভালো লাগছে। আর আমার মা তো একদম ওদের সাথে পুরো জমিয়ে বসেছে গল্প করতে, যেটা হয় আর কি, বৌদি ননদদের মধ্যে অনেক খুনসুটি থাকে, অনেক বদমাইশি থাকে, অনেক গল্প থাকে। তো তার মধ্যে তারপরে আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করে সন্ধ্যার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। এই যে আবার ওই বাড়িতে চলেও এসেছি। তো এখনও তো এরকমই ওয়েদার। যাবো ছেলেকে নিয়ে স্কুলে। ছেলে আর একটা জিনিস জানো তো, স্কুল থেকে নিয়ে টিয়ে আসার পরে হঠাৎ করে সন্ধেবেলায় এই গাছটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, অ্যালোভেরা গাছটা। এই আগের যে অ্যালোভেরা গাছটা দেখিয়েছিলাম না তোমাদেরকে, যে আমার রান্নাঘরেতে রয়েছে, ওই অ্যালোভেরা গাছটা না হঠাৎই কেমন জানি না শুকিয়ে গেছিলো। তো ওই জন্য আমি ওই গাছটাকে তুলে ফেলে দিয়েছি, মানে মরেই গেছিলো গাছটা। তাই জন্য বাড়িতে প্রচুর অ্যালোভেরা চারা হয়েছে, তাই জন্য এই অ্যালোভেরা চারা একটা নিয়ে এসেছি। আর এই গাছটা যেটা বাইরে ছিল সেটাকে এখন একটু ব্যালকনিতে রেখেছি একটু আলো বাতাসের জন্য, কারণ এই পাতাগুলো একটু শুকিয়ে গেছে তো ওই জন্য। আবার নতুন পাতাও হচ্ছে, নিচের পুরোনো পাতাগুলো তো অবশ্যই সেগুলো তো শুকিয়ে যাবেই। এখানে মাধবীলতার আবার তোমার চারা বেরিয়েছে, এই চারাটা ওই একই ফুল গাছেরই।
আর তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমার রজনীগন্ধার গাছে যে পোকাগুলো হয়েছিল, ওই পোকাগুলো এখন একটু ঠিক হয়েছে। এই মাটিটা ভিজিয়ে রেখেছি কারণ এতে তুলসী গাছটা বসাবো। দেখো তুলসী গাছটা অনেক বড় হয়ে যাচ্ছে এখানে থেকে থেকে, আবার পাশে আর একটা তুলসীর চারাও হয়েছে। তো ওই জন্য তুলসী গাছকে আলাদা সাইড করে বসিয়ে নেওয়াটাই ভালো। আর এই যে পোকাগুলো এখন একটু ঠিক আছে, পোকাগুলো অনেকটাই কমেছে। চলো টাটা, আবার দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। তোমরা অনেক ভালো থেকো।